আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আজ 1 সেপ্টেম্বর, আগামীকাল 2 সেপ্টেম্বর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। দেশের ৮ বিভাগেই আজ বৃষ্টি হতে পারে। মৌসুমি বায়ুর অক্ষ বর্ধিত অংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগর মাঝারি অবস্থানে রয়েছে। এমন পরিস্থিতিতে 1 সেপ্টেম্বর থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত দেশে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। সকাল থেকে বঙ্গোপসাগর ও দেশের দক্ষিণ অঞ্চলে ব্যাপক শক্তিশালী ঘন কালো মেঘ তৈরি হচ্ছে। যে সকল অঞ্চলে বৃষ্টি হবে সেই সকল জায়গায় তীব্র বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে, তাই সতর্ক থাকুন। এই মুহূর্তে আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আপনাদেরকে ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একদম না টেনে দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। ভিডিওটি রেকর্ড করার সময় সকাল 6টা বেজে 56 মিনিট। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের মধ্যে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। তীব্র ঘন কালো মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। এই মেঘটি মূলত চট্টগ্রাম বিভাগ হয়ে শুরু হয়েছে। এছাড়াও মায়ানমার এবং বঙ্গোপসাগরের মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, এই মেঘের আশপাশে দেখা যাচ্ছে তীব্র বজ্রবৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে। এই মেঘ কিছুক্ষণের মধ্যেই চট্টগ্রাম বিভাগের টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, চট্টগ্রাম, থানচির, ফটিকছড়ি, খাগড়াছড়ি এ সকল অঞ্চলের দিকে পৌঁছে যাবে। সেই সাথে বরিশাল বিভাগের কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, এদিকে ভোলা, মির্জাগঞ্জ, এছাড়াও আশপাশের অঞ্চলগুলোতে ব্যাপক প্রভাব বিস্তার করতে পারে। সেই সাথে খুলনা বিভাগের মধ্যেও দেখা যাচ্ছে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া এই সকল অঞ্চলের দিকে মেঘটি পৌঁছে যেতে পারে। এছাড়া প্রিয় দর্শক, দেশের উত্তরের রাজ্যগুলো এবং সেই সাথে বাংলাদেশের ঢাকা বিভাগ, খুলনা বিভাগের উত্তরের জেলাগুলো, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর এ সকল বিভাগের আকাশে এই মুহূর্তে তেমন মেঘ দেখা যাচ্ছে না এবং সকাল থেকে রৌদ্র উজ্জ্বল থাকতে পারে। তবে যে দক্ষিণ অঞ্চলে মেঘ হয়েছে, বঙ্গোপসাগরের মধ্যে মেঘ হয়েছে, এই মেঘের প্রভাব দুপুরের মধ্যেই দেশের মধ্যে পড়তে শুরু করবে। আমরা যদি একটু মেঘমালা মুডে চলে যাই তাহলে আপনাদেরকে বিস্তারিত দেখাতে পারবো। যেমনটা দেখা যাচ্ছে সকালের দিকে থেকে এই মেঘ প্রবেশ করবে সিতওয়ে হয়ে চট্টগ্রাম বিভাগ দিয়ে বাংলাদেশে প্রবেশ করবে। এই মেঘ আজ দুপুরের মধ্যেই চট্টগ্রাম বিভাগের প্রায় সকল অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। এর পরবর্তী সময় বরিশাল বিভাগের লালমোহন, ভোলা, বোরহানউদ্দিন, বরিশাল, কাউখালী, মির্জাগঞ্জ, এদিকে জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, যশোর, অভয়নগর, নড়াইল, ঢাকা বিভাগের গোপীনাথপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, এদিকে মাদারীপুর, শিবচর, মকসুদপুর, এছাড়াও হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ছাগলনাইয়া, এদিকে বেলোনিয়া, এছাড়াও আশপাশের অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তীতে এই বৃষ্টি দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে, বিশেষ করে খুলনা বিভাগের অধিকাংশ অঞ্চল, এদিকে সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চল, মৌলভীবাজার, এছাড়াও ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাসিরনগর, হাবিবগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, বানিয়াচঙ্গ এ সকল অঞ্চলের দিকে প্রায় 7 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তীতে মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি রাত 12টা থেকেই শুরু হয়ে যাবে ব্যাপক বৃষ্টিপাত। মঙ্গলবার দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চল সহ মধ্য অঞ্চল, সিলেট, ময়মনসিংহ, খুলনা, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া এই সকল অঞ্চলের দিকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা যদি বৃষ্টি ও বজ্রবাহী মুডে চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন দেশের প্রায় অধিকাংশ অঞ্চলে এই বৃষ্টি থাকবে এবং বঙ্গোপসাগরের মধ্যে একটি হালকা ঘূর্ণাবর্ত তৈরি হওয়া দেখা যাচ্ছে। এতে সাগর উপকূল সহ মধ্য বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকতে পারে। আজ 1 তারিখ দুপুরের পর থেকে মঙ্গলবার এবং 3 তারিখ পর্যন্ত হালকা মাঝারি উত্তাল থাকতে পারে এবং সেই সাথে দেখা যাচ্ছে আগামী 3 তারিখ পর্যন্ত দেশের মধ্যে বৃষ্টি থাকতে পারে। এর পরবর্তীতে 4 তারিখ থেকে দেখা যাচ্ছে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা ছিটেফোঁটা বৃষ্টি দেশের মধ্যে প্রবাহিত হতে পারে। এছাড়া তেমন ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে না। পরবর্তীতে প্রত্যেক দিন হালকা বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। তবে সকাল থেকেই তীব্র ভ্যাপসা গরম এবং সেই সাথে সূর্যের কিরণ প্রায় 4 থেকে 7 ঘন্টা পর্যন্ত থাকতে পারে প্রত্যেক দিনই। এই পর্যায়ে বৃষ্টি পরিমাপ মোডে আসলে আমরা সোমবার পুরো দিনটাকে সিলেক্ট করলে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের প্রায় অধিকাংশ অঞ্চলে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, চাকরিয়া, থানচি, রোয়াংছড়ি, পরবর্তীতে রাঙামাটি, লংগদু, মানিকছড়ি, খাগড়াছড়ি, ফটিকছড়ি, এছাড়াও দীঘিনালা সহ ছাগলনাইয়া, এদিকে চৌমুহনী, রায়পুর, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণপাড়া, আগরতলা, আমবাসা, উদয়নপুর, নরসিংদী, কাপাসিয়া, ঢাকা, মাদারীপুর, ফরিদপুর, শিবচর, শিবালয়, ধামরাই, দোহার, এদিকে মাদারীপুর, গোপীনাথপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, এছাড়াও কাউখালী, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, এছাড়াও খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ঝিনাইদহ, মেহেরপুর, এদিকে রাজশাহী বিভাগের পাবনা, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, এদিকে সিরাজগঞ্জ, নগরপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগেরও কিছু কিছু অঞ্চলে এই বৃষ্টি পৌঁছে যেতে পারে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর এই সকল অঞ্চলে দেখা যাচ্ছে প্রায় 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী দিন মঙ্গলবার 2 তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টিপাত রয়েছে। বিশেষ করে এই দিন ভারতের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের সিলেট বিভাগ, রংপুর, রাজশাহী, ঢাকার কিছু কিছু অঞ্চল ও খুলনা বিভাগে ব্যাপক বৃষ্টি রয়েছে। এর পরবর্তীতে 3 তারিখ আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি দেশে বিক্ষিপ্তভাবে বৃষ্টি রয়েছে। এরপরের দিন 4 তারিখেও এমনই থাকতে পারে। 5 তারিখও দেখা যাচ্ছে খুব সীমিত বৃষ্টি রয়েছে। এরপর 6, 7, 8, 10 তারিখ পর্যন্ত তেমন বৃষ্টিপাত দেখা যাচ্ছে না দক্ষিণ অঞ্চলে। তবে উত্তর অঞ্চলের সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগে নিয়মিত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণ অঞ্চলের আকাশ সম্পূর্ণ পরিষ্কার এবং মেঘমুক্ত থাকতে পারে এবং তীব্র রৌদ্র উজ্জ্বল থাকতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খয়রান।